টিভি ক্যাবিনেট আমরা করতেছি 650 টাকা স্কোয়ার ফিটে।
মাত্র 650 টাকা স্কোয়ার ফিট। এটা
সব আপনার সেগুন বোর্ড দিয়ে করা। আপনার এই পাশে স্পেল বোর্ড আছে, এটাও সেগুন বোর্ড দিয়ে করা।
সেগুন প্লাইবোর্ড দিয়ে করা, সেগুন বোর্ড দিয়ে করা হয়েছে, তাই না?
প্লেন বোর্ড দিয়ে করলে পড়বে 350 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ভাইরা কিন্তু একদম প্লেন সিলিং করেছে এবং সেন্টারে কিন্তু জালি কাটিং দেওয়া হয়েছে দেখবে।
এগুলো দিয়ে 1100 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মোটামুটি অনেক রিজনেবল প্রাইসে কিন্তু ভাইরা কাজ করে থাকে।
এটা লেকার বানিশ করা।
লেকার বার্নিশ করা, ওকে, চাইলে হ্যান্ড বার্নিশও করতে পারবেন, সমস্যা নাই।
জি,
কিচেনে কিন্তু এসপিএল দিয়ে কাজ করা হয়েছে, এসপিএল নাকি অ্যাক্রিলিক ফাইবার দিয়ে করা হয়েছে এগুলো?
এটা এক্রিলিক বোর্ড দিয়ে করা। ঠিক আছে, আমরা শ্যাম্পিং কালার এই হাতলগুলো দিয়েছি, বাস।
যে কোনো কালার তো নিতে পারবে কাস্টমার।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন দেখাবো। তো আমাদের সাথে কিন্তু আছে মামুন ইন্টেরিয়র থেকে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই এই মুহূর্তে আমরা কোথায় অবস্থান করছি?
আমরা আছি মেরাদিয়া বাজারের পাশে আফতাবনগর।
আচ্ছা, ভাইরা তো সারা বাংলাদেশে কাজ করা হয়, তাই না?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা যদি একটু বলতেন আমাদেরকে।
অফিসের অ্যাড্রেসটা হচ্ছে mirpara stap quatar.
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে যেহেতু কাজ করেন, তো এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনের ইয়া ছাড়াও, এই ডিজাইন ছাড়াও যদি কোনো কাস্টমার যে কোনো ধরনের ডিজাইন আপনাদেরকে দেয়, সেই ডিজাইন তো করে দিতে পারবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ করে দিতে পারবো যে কোনো ডিজাইন।
আচ্ছা, তো এই ভিডিওতে আমরা দেখাবো যে এই ফ্ল্যাটে কি কি ধরনের কাজ করা হয়েছে। আপনাদের যদি এই ধরনের ডিজাইন পছন্দ হয়, ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। তো ফার্স্টে আমি টিভি ক্যাবিনেটটা দেখতে চাই। এখানে আপনারা কি বোর্ড দিয়ে কাজ করছেন ভাইয়া?
ভাই এটা আছে আপনার স্পেল বোর্ড, ঠিক আছে, সাথে আছে আপনাদের ক্রাউন্টিক বোর্ড।
আচ্ছা, এটা হচ্ছে ক্রাউন্টিক বোর্ড।
হ্যাঁ সেগুন বোর্ড আর কি আমরা যেটা বলি।
আচ্ছা, এটা তো চাইলে লেকার এবং হ্যান্ড বার্নিশ দুইভাবেই করা পসিবল, তাই না?
হ্যাঁ দুইভাবে করা যাবে, যে কোনো কিছু করা যাবে।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মানে ইয়ে অবস্থা আছে, হ্যাঙ্গিং অবস্থা আছে, নিচে কিন্তু ফাঁকা, ঠিক আছে, যাতে মুছতে টুছতে পানি টানি না লাগলে সমস্যা না হয়। আচ্ছা, ডোয়ারগুলো একটু দেখি আমরা। এই ক্যাবিনেটগুলো তো এসপিএল দিয়ে করা পসিবল, তাই না ভাইয়া?
জি জি করতে পারবেন, যে কোনো বোর্ড দিয়ে করতে পারবেন।
আচ্ছা, এই টিভি ক্যাবিনেট কত টাকা স্কোয়ার ফিটে কাজ করতেছেন আপনারা?
টিভি ক্যাবিনেট আমরা করতেছি 650 টাকা স্কোয়ার ফিটে।
মাত্র 650 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে প্লেন এরিয়াগুলো, তাই না? ক্যাবিনেট এরিয়াগুলো তো আলাদা।
জি জি হ্যাঁ সবগুলো পুরো টোটাল 650 টাকা স্কোয়ার ফিট।
যদি অ্যাভারেজ নেয় তাহলে 650 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ 650 টাকা স্কোয়ার ফিট।
সাথে কিন্তু দেখেন এই সাইডে সেলফ করা আছে, ওপেন সেলফ।
জি
এটা সব কি বোর্ড দিয়ে করা, তাই না?
হ্যাঁ সব আপনার সেগুন বোর্ড দিয়ে করা। আপনার এই পাশে স্পেল বোর্ড আছে,
সেগুন প্লাইবোর্ড দিয়ে করা। আচ্ছা, স্পেল বোর্ড দিয়ে করা হয়েছে এখানে প্লেন, আর ওই সাইডে হচ্ছে সেগুন বোর্ড দিয়ে করা।
এই আর কি। আর এখানে আমাদের লোবারগুলো হচ্ছে কাউন্টিক বোর্ড দিয়ে সেগুন বোর্ড দিয়ে করা।
আচ্ছা, এরপরে দেখেন আমরা এখানে একটা পার্টিশন আছে, পার্টিশনটা দেখাচ্ছি। পার্টিশনটা কিন্তু খুবই সুন্দর, ড্রয়িং ডাইনিং স্পেসের পার্টিশনের কারণে কিন্তু সৌন্দর্য অনেক ফুটে উঠেছে। এটা কি বোর্ড দিয়ে করা?
এটাও সেগুন বোর্ড দিয়ে করা।
সেগুন বোর্ড দিয়ে করা হয়েছে, তাই না?
জি
ওকে, উভয় সাইডটা কিন্তু সেম ভিউ আসবে, ঠিক আছে, উভয় সাইডে সেম ভিউ আসবে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপর আমরা একটু সিলিংটা দেখাচ্ছি। সিলিং কি বোর্ড দিয়ে করেছেন ভাইয়া?
সিলিং আপনার আমাদের নর্মাল প্লেন বোর্ড দিয়ে করা। চাইলে আপনারা জিপসামও করতে পারেন, আবার প্লেন বোর্ড দিয়ে করতে পারেন।
আচ্ছা, আপনি কি জিপসাম এবং বোর্ড দুই ধরনের সিলিংই করেন?
হ্যাঁ দুই ধরনের সিলিং করি।
আচ্ছা, সিলিংগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়বে?
সিলিং আপনার জিপসাম পড়বে 250 টাকা স্কোয়ার ফিট, আর প্লেন বোর্ড দিয়ে করলে পড়বে 350 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম আচ্ছা, ভাইরা কিন্তু একদম প্লেন সিলিং করেছে এবং সেন্টারে কিন্তু জালি কাটিং দেওয়া হয়েছে, দেখেন।
আচ্ছা, পাশাপাশি ড্রয়িং ডাইনিং এর দুই সাইডে সেম সিলিং করা হয়েছে, তাই না ভাই?
জি
আচ্ছা, আবার এবার একটু ডাইনিং স্পেসের সিলিংটা দেখাই। এখানেও কিন্তু খুবই সুন্দর করে ডেকোরেশন করেছে। আচ্ছা, এই ডিজাইন তো আপনার ক্লায়েন্টের পছন্দই করা হয়েছে, তাই না ভাই?
জি জি জি, ক্লায়েন্টের পছন্দ করা।
আচ্ছা, এরপরে এখানে একটা ডিনার ওয়াগন করা আছে, এটা কিন্তু পুরো একদম ফ্লোর থেকে উপর পর্যন্ত কমপ্লিটলি করা হয়েছে। এটা কিবোর্ড দিয়ে করা হয়েছে।
এটাও সেগুন বোর্ড দিয়ে করা।
আচ্ছা ভাই, এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনারা?
গ্যারান্টি ওয়ারেন্টি ভাই এগুলো কোনো গুণে ধরে না, ঠিক আছে? তারপরে পোকামাকড়ে কোনো নষ্ট করে না।
তারপরেও ক্লায়েন্টের যদি পরবর্তীতে কাজের পরবর্তীতে কোনো সমস্যা হয়, এটা তো সলিউশন আপনারা করে দেবেন।
হ্যাঁ, এটা আপনার বোর্ডের গ্যারান্টি আছে 50 বছরের। হ্যাঁ, আমরা কোম্পানি থেকে দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, এগুলো আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার রুইতন গ্লাস ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এগুলা ভেলভেট গ্লাস বলা হয় থাকে।
আচ্ছা, এখানে কি সলিড ইয়া দেওয়া হয়েছে, কাঠ দেওয়া হয়েছে নিচে, তাই না?
হ্যাঁ, এটা সেগুন কাঠের বিট দেওয়া হয়েছে।
যাতে পানিতে নষ্ট না হয়।
হ্যাঁ, পানিতে যাতে নষ্ট না হয়।
আচ্ছা, পার্টিশনটা এই সাইডটা দেখাচ্ছি। আচ্ছা, তো এই এরিয়াটা কত টাকা করে স্কোয়ার ফিট এগুলো?
এটা আমরা নিতেছি 1150 টাকা করে স্কোয়ার ফিট।
1150 টাকা পার স্কোয়ার ফিট।
জি,
যদি কেউ স্পেলটা করতে চায় তাহলে কেমন আসতে পারে ভাইয়া?
1300 থেকে 1350 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
এত রিজনেবল তো কেউ করে না, তো আপনারা কিভাবে করতে পারবেন?
আমরা তো ভাই নিজের মিস্ত্রি, নিজে কাজ করি তো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে কারণে এত কম রেটে কাজ করে দিবেন।
আমার বড় ভাই। জি জি, করে দিব।
আচ্ছা, আর এইখানে যে বোর্ড দিয়ে করা হয়েছে এগুলো দিয়ে কত আসবে?
এগুলো দিয়ে 1100 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মোটামুটি অনেক রিজনেবল প্রাইসে কিন্তু ভাইরা কাজ করে থাকে। তো এর পাশাপাশি আমরা ভাইদের দেখাবো এখানে একটা বেডরুমে ক্যাবিনেট করা হয়েছে। আমরা বেডরুমে চলে যাব। চলে আসলাম বেডরুমে। তো বেডরুমে খুবই সুন্দর একটা ক্যাবিনেট করা হয়েছে, দেখেন পুরো ওয়ালটা জুড়ে ক্যাবিনেটটা করা হয়েছে। আচ্ছা, এটা কি বোর্ড দিয়ে করা ভাইয়া?
এটা ভাই সেগুন বোর্ড দিয়ে করা।
সেগুন বোর্ড দিয়ে করা হয়েছে। এটা কি লেকার বার্নিশ করা নাকি হ্যান্ড বার্নিশ করা?
হ্যাঁ, সেগুন বোর্ড দিয়ে করা। এটা লেকার বানিশ করা।
লেকার বার্নিশ করা, ওকে।
জি হ্যাঁ, হ্যান্ড বানিশ করতে পারবেন।
চাইলে হ্যান্ড বার্নিশও করতে পারবেন, সমস্যা নাই। তো এখানে চাইলে ডিজাইন কিন্তু মানে চেঞ্জ করা, কালার ডিজাইন এগুলো তো চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, তো এই ধরনের ক্যাবিনেট আপনারা করতে কেমন টাইম লাগে যদি একটা আইডিয়া দিতেন আমাদেরকে?
এই টাইম বলতে ধরেন এই আলমারিটা করতে 5 থেকে 7 দিন এর ভিতরে আমরা ইনশাল্লাহ কমপ্লিট করে দেবো।
আচ্ছা, ফুল কাজ কি 15-20 দিনে কমপ্লিট করে দেওয়া পসিবল তো, তাই না?
হ্যাঁ, ফুল কাজ 15-20 দিনে কমপ্লিট করা পসিবল।
আচ্ছা স্যার, এখানে কিন্তু বেডরুমে কোনো সিলিং করা হয় নাই, তো আপনারা যদি চান বেডরুমে কিন্তু সিলিংও করে নিতে পারবেন। তারপর এখানে যে বিম আছে, বিম পেস্টিং করা হয়েছে কিন্তু এখানে দেখেন। বিম পেস্টিং প্লেন কত করে এগুলো?
প্লেন 350 টাকা করে পার স্কোয়ার ফিট নেই।
আচ্ছা, এখানে আবার গ্রুপ করে দেওয়া হয়েছে।
জি
আর এই ক্যাবিনেটের সাথেই একটা এখানে ড্রেসিং টেবিল করে দেওয়া হয়েছে একসাথেই। এটা যে গ্লাসের পিছনে কিছু আছে? গ্লাসের পিছনে
জি, আছে আছে আছে।
আচ্ছা, গ্লাসের পিছনটা দেখেন, এখানে কিন্তু সেলফ করে দেওয়া হয়েছে যাতে সব জিনিসপত্র রাখতে পারে।
হ্যাঁ, সেলফ করে দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, এবার আমরা কিচেনে চলে যাবো। কিচেনে কিন্তু ক্যাবিনেট করা হয়েছে, কিচেনে ক্যাবিনেট একটু দেখাবো। চলে আসলাম কিচেনে। তো কিচেনে কিন্তু এসপিএল দিয়ে কাজ করা হয়েছে। এসপিএল নাকি অ্যাক্রিলিক ফাইবার দিয়ে করা হয়েছে? এগুলো অ্যাক্রিলিক বোর্ড দিয়ে করা।
এটা এক্রিলিক বোর্ড দিয়ে করা ভাই, এক্রিলিক বোর্ড দিয়ে করা।
দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন।
আর একটা জিনিস বলি, এখানে তো পলি করা আছে মেবি, তাই না ভাই?
হ্যাঁ, পলি করা আছে, পলিটা আমরা এখনো উঠাই নাই, ঠিক আছে।
যে কারণে এরকম দেখা যাচ্ছে। পলিটা উঠাইলে তো গ্লাসের মতো চকচক করার কথা।
হ্যাঁ, যে কারণে এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, চকচক করবে।
হ্যাঁ, পলিটা উঠাইলে চকচক করবে, ঠিক আছে। আমরা শ্যাম্পিং কালার এই হাতলগুলো দিয়েছি, বাস।
যে কোনো কালার তো নিতে পারবে কাস্টমার।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে। আর উপরে পুরোটা জায়গা জুড়ে কিন্তু ক্যাবিনেট করা।
হ্যাঁ, পুরোটাই।
আর প্রোফাইল হ্যান্ডেল করে দিয়েছেন, তাই না এখানে?
হ্যাঁ, প্রোফাইল হ্যান্ডেল দিয়েছি, ঠিক আছে। শ্যাম্পিং কালার আর গোল্ডেন কালার অ্যাক্রিলিক।
আর এখানে যাতে জিনিসপত্র দেখা যায় এই জন্য গ্লাস করে দেওয়া।
হ্যাঁ, গ্লাস পাল্লা দিয়েছি আমরা।
আচ্ছা, এই ক্যাবিনেট কেমন করে আসবে?
এই ক্যাবিনেট আমাদের প্রাইসেবল 1350 টাকা স্কোয়ার ফিট।
1300 এসপিএল দিয়ে 1350 টাকা আসলে খুবই মানে এরকম রেট আসলে কেউ দেয় না। তো আপনারা যারা আসলে কাজ করতে চান তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে এই ধরনের কাজগুলো করে নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ
এত রিজনেবল প্রাইজে কেউই দিবে না আপনাদেরকে। কাজের কোয়ালিটি তো ভাই ওরকমই থাকবে না, কোয়ালিটি তো আর ড্রপ হচ্ছে না কোনোভাবে।
জি জি, একই থাকবে না, কোয়ালিটি আপনাদের কোনো পার্থক্য নেই।
তা আমাদের পাশাপাশি যে ভাইকে দেখতেছেন, ভাইয়ের হচ্ছে দুই ভাই, তারা হচ্ছে এই কোম্পানিতে একসাথে কাজ করে।
হ্যাঁ,
তো আপনারা যদি কেউ ভাইদের দিয়ে কাজ করাতে চান, হয়তো ভাইকেও ভিজিটে পাইতে পারেন অথবা তাকেও পাইতে পারেন, যে কারণে ভাইকে আমরা শো করে দিলাম।
যে আমার বড় ভাই আপনার মামুন ইন্টেরিয়র, ঠিক আছে, প্রপাইটার জহিরুল ইসলাম, আমরা দোনো ভাই একসাথে কাজ করি।
বিশেষ করে কাজ করি আমরা বাহিরে কাজ করে আসছি সৌদি আরবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সৌদি আরব 6-7 বছর ইন্টেরিয়রের কাজ করছি।
হুম হুম হুম,
এখন বাংলাদেশে ইনশাল্লাহ সবাইকে মন মতো কাজ করে দিই, মানে ইনশাল্লাহ খুব 100 থেকে 100 ভালো করে দিই।
আচ্ছা, এই টোটাল সাইটটা ভাই কতদিন লাগছে আপনাদের হ্যান্ড ওভার করতে?
17 থেকে 18 দিন।
17 থেকে 18 দিন। যেহেতু এখানে কাজের পরিমাণ মোটামুটি কম, যদি আপনার কাজের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু বেশি সময় নেবে, এক মাসের মতো টাইম লাগবে যদি পুরো বেডরুম টেডরুম জড়ায় কাজ করা হয়।
আর
জি
আচ্ছা,
আপনারা যে কোনো লাইট ইউজ করতে পারবেন, প্রোফাইল লাইট ইউজ করতে পারবেন। হ্যাঁ, আপনাদের মন মতো যে কোন পছন্দ থাকলে এটা করতে পারেন।
লাইটিংয়ের কস্টিংটা তো আলাদা, তাই না?
জি জি, সিলিং এর লাইটের কস্ট।
হ্যাঁ, সিলিং এর, হ্যাঁ লাইটিং তার এটা কস্টিং আলাদা।
এটা কস্টিং আলাদা। যদি বাইরেদের দিয়ে করতে চান তাহলে তাদের সাথে স্পেশাল আলাদা কথা বলে নেবেন যে কী পরিমাণ লাইট আপনার সিলিংয়ে ইউজ হবে। আচ্ছা, যাই হোক, ভাইদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা প্রবাসে আছেন, আর যারা দেশে আছেন ভাইদের সাথে সরাসরি মিট করে নিতে পারেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।